SIR এর ফর্ম 7 জমাকে কেন্দ্র করে কালিয়াগঞ্জ বিডিও অফিসে উত্তেজনা ছড়ালো। পরিস্থিতি সামাল দিতে কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখোপাধ্যায়ের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রশাসনিক সূত্রে জানা যায়, সোমবার কালিয়াগঞ্জ ব্লকের SIR এর ফর্ম 7-এর জমা দেওয়ার শেষ দিন। এদিন দুপুরে কালিয়াগঞ্জ পুরসভার 5 নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর গৌতম বিশ্বাস ও 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পিয়ালি দাস সাহার স্বামী অমিত সাহা তাদের ওয়ার্ডের ফর্ম 7 জমা দিতে আসেন বিডিও অফিসে। অমিত সাহার অভিযোগ, তাদের ওয়ার্ডে অস্তিত্ব নেই এমন কিছু ব্যক্তির নাম জমা দিতে গেছেন। ফর্ম 7 মধ্য দিয়ে তারা জানতে চান সেই সব ব্যক্তি তার ওয়ার্ডের কোথায় থাকেন। অভিযোগ, ব্লক অফিসে জমা দিতে গেলে হঠাৎ সেখানে তৃণমূলের ব্লক কনভেনার নিতাই বৈশ্যের নেতৃত্বে তৃণমূল কর্মীরা তাদের ধাক্কা দিয়ে ব্লক অফিস থেকে বাইরে বের করে নিয়ে আসে। সেই সময় কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখোপাধ্যায়ের নেতৃত্বে পুলিশ প্রশাসন তাদের উদ্ধার করে বাইরে বের করে নিয়ে আসে। এই ঘটনার জেরে দুই রাজনৈতিক দলের মধ্যেই উত্তেজনা ছড়ায় এবং SIR এর হিয়ারিংয়ে আসা সাধারণ মানুষদের মধ্যে আতঙ্ক ছড়ায়। এই ঘটনার পর থেকে বিডিও অফিস প্রাঙ্গণে পুলিশ মোতায়েন করা হয়েছে। পাশাপাশি ফর্ম 7 জমা দিতে না পারে বিজেপি, সেই কারণে তৃণমূলের উদ্যোগে বিডিও অফিসের বাইরে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয় তৃণমূল নেতৃত্ব।
এবং পরবর্তীতে দেখা যায় SIR এর ফর্ম 7 জমাকে কেন্দ্র করে বিডিও অফিসে উত্তেজনা ছড়ায় কালিয়াগঞ্জে। এরই ঘটনার প্রতিবাদে বিজেপির উদ্যোগে শহরের বিবেকানন্দ মোড়ের রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। প্রায় 2 ঘন্টা ধরে রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়লে ফলে প্রচুর গাড়ি আটকে পড়ে। দীর্ঘক্ষণ অবরোধ চলার পর পুলিশ 10 থেকে 12 জন বিজেপি নেতা কর্মীদের আটক করে থানায় নিয়ে যায়। এরপর পরিস্থিতি স্বাভাবিক হয়।
আপনার পরবর্তী ফ্ল্যাগশিপ যদি আপনার হাতের তালুতে ধরে যায়, অপ্পো রেনো 15 মিনির সাথে পরিচিত হন। আপনার পকেট আকারের ফ্ল্যাগশিপ। প্রথমবারের মতো রেনোতে একটি ফ্ল্যাগশিপ গ্রেডের 200 মেগাপিক্সেল মূল ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যা অপ্পো ফাইন্ড X9 pro এর মতোই সেন্সর ব্যবহার করে। অপ্পো ইন্ডাস্ট্রির প্রশস্ততম 50 megapixel ultra wide front camera দিয়ে সীমানা ছাড়িয়ে যাচ্ছে, যা একটি exclusive 100 degree field of view সরবরাহ করে। Oppo AI pop out, AI portrait glow এর মতো অসাধারণ নতুন ফিচার এনেছে। অর্ধ 3x telephoto portrait camera, 100 degree field view সহ 200 মেগাপিক্সেল আলট্রা ক্লিয়ার মূল ক্যামেরা। সব ফোকাল লেন্থে 4K 60 FPS HDR record করুন, আলট্রা স্টেডি ভিডিও সহ, যাতে প্রতিটি শট থাকে সিনেমাটিক এবং মসৃণ। ছোট আকার, ফ্ল্যাগশিপ ক্যামেরা শক্তি।
কি হলো?
আজকে কালিয়াগঞ্জ বিডিও অফিসে প্রায় 12টা নাগাদ আমাদের 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের হাজবেন্ড, আমাদের বিজেপির বরিষ্ঠ নেতা অমিত সাহা এবং তার সাথে 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গৌতম বিশ্বাস দুজনে প্রথম অভিযোগ করতে যায় 11 নম্বর ওয়ার্ডে ছয়জনের নাম আমাদের অল্প সংখ্যক সম্প্রদায়ের মানুষ, এক বিশেষ সম্প্রদায়ের মানুষের সেখানে নাম দেখাচ্ছে ওই ওয়ার্ডে, কিন্তু ওই ব্যক্তি নামে ওই ওয়ার্ডে কোনো পরিবার নেই এবং ওই ধরনের কোনো রকম ট্রেস পাওয়া যাচ্ছে না। সেই পরিপ্রেক্ষিতে অভিযোগপত্র বিডিও অফিসে জমা দিতে যায় ফর্ম 7। এই ফর্ম 7 জমা দিতে যাওয়ার সময় ওখানকার তৃণমূলের নেতৃত্ব, কালিয়াগঞ্জের এখানকার লোকাল যেসব নেতৃত্ব এবং বাইরের থেকে কিছু ভাড়া করা ছেলেপেলে অপরিচিত, তাদের নিয়ে ওখানে একটা জমায়েত করে এবং এদের উপর হামলা করে। ফর্ম 7 জমা দিতে দেয় না, আমাদের বরিষ্ঠ নেতা অমিত শাহর উপর হামলা হয় এবং তারপর তাদের কাছ থেকে ফর্মটা কেড়ে নেয়। এ কোন অরাজকতা চলছে কালিয়াগঞ্জে? ফর্ম 7 জমা দেওয়ার পরে সেই বিষয় নিয়ে সেটা তদন্ত করে প্রশাসন দেখবে তাদের বাড়ি অরিজিনাল 11 নম্বর ওয়ার্ডে আছে কি নেই। এটাই হলো মূল উদ্দেশ্য। তার সাথে আরও বিভিন্ন জায়গাকার পরে আরও ফর্ম 7 জমা দেয়। ওদের অসুবিধাটা কোন জায়গার? কেন ভুয়ো ভোটারকে বাঁচানোর জন্য টিএমসি বিভিন্নভাবে ওখানে পিকেটিং করেছে এবং পুলিশ প্রশাসনের উপস্থিতিতে একজন বিজেপির বরিষ্ঠ নেতা, একজন আমাদের জনপ্রতিনিধি কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটি, তার উপর হামলা কেন হলো? তার প্রতিবাদে আজকে বিবেকানন্দ মোড়ে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা আমরা পথ অবরোধে বসেছি। নিতাই বৎসর তার হচ্ছে মেন নেতৃত্বে এই হামলা ওখানে হয় এবং সংগঠিত জমায়েত হয়েছে। এর জন্য অতি দ্রুত তাদেরকে অ্যারেস্ট করার দাবিতে এবং ফর্ম 7 যাতে জমা দিতে পারে বিডিও অফিসে, তার দাবিতে আজকে আমাদের এই পথ অবরোধ।
কতক্ষণ চলবে?
আমাদের অনির্দিষ্টকাল চলবে। আমাদের দাবি মানতে হবে, যতক্ষণ না মানা হবে।
এবার বিষয়টা হচ্ছে যে আজকে
দেখুন, আমরা অবশ্যই জমা দিতে পারিনি, জমা দিতে দেওয়া হয়নি। তার ফুটেজ আপনাদের কাছে রয়েছে, কিভাবে অত্যাচার করেছে ওখানে। এই যে বিষয়টা কেন হবে? অভিযোগ হতে পারে, অভিযোগ করছে ঠিক আছে, তাই অভিযোগের পরিপ্রেক্ষিতে তার থেকে প্রশাসন তারা ইনকোয়ারি করে দেখে নেবে এত ওর বাড়ি রয়েছে 11 নম্বর ওয়ার্ডে কি নাই। তো সেই বিষয় নিয়ে এত ভয়ের, এত আতঙ্ক তৃণমূলের কি হয়েছে? অভিযোগ করবে, আমাদের অসুস্থ রয়েছে, বাড়িতে রেস্টে রয়েছে, সারাদিন সময় রয়েছে, আমাদের উপর লেভেল নেতৃত্বদের সাথে কথা চলছে, কথাবার্তা বলে আমরা সেই অনুযায়ী যা নির্দেশ অনুযায়ী সেইভাবে সঠিকভাবে তার এফআইআরটা করা সেটা করবে, অবশ্যই করবে। অবশ্যই তাদের কাছে এই যে বিষয়টা পথ অবরোধ থেকে আমরা তাদের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই যে বিষয়টা ঘটেছে আজকে আমাদের দেশের সুরক্ষা এবং পশ্চিমবঙ্গের সুরক্ষার স্বার্থে যে এই যে ঘটনাগুলো, একে ওয়ার্ডে 6 জন নাম রয়েছে, তাদের কোনো ট্রেস নাই, এরা কোথাকার?
এরা কোন রোহিঙ্গা, কোন উগ্রবাদী হতে পারে, কোনো রকম কিছু হয়তো এই ভোটার কার্ড নিয়ে অন্য জায়গায় গিয়ে কোনো একটা দুষ্কর্ম করতে পারে। এই যে ঘটনাটা, তার জন্য আজকে এই অভিযোগপত্র তাদের সব দেশের স্বার্থে, এবং যারা এখন অবধি যারা একটু কষ্ট পেয়েছে বা যাই হোক অসুবিধা হয়েছে কাজের ক্ষেত্রে, তাদের কাছে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ক্ষমা চেয়ে নেই এবং সবার সাথ চাই যে অন্যায় টিএমসি করছে তার সাথে যাতে আমরা ঐক্যবদ্ধভাবে সেই লড়াইটা করতে পারি।
ফর্ম 7 দেওয়ার লাস্ট দেখা যাচ্ছে আপনারা এখানটা রাস্তায় জড়ো হয়েছেন, মানুষদের পাশে দাঁড়াচ্ছেন, তার মধ্যে একটা অনভিপ্রেত ঘটনা ঘটে গেল, কি হলো?
হ্যাঁ, ঠিকই বলেছেন। আমরা অত্যন্ত দুর্ভাগ্যের সাথে লক্ষ্য করলাম যে কালিয়াগঞ্জের পৌরসভার কয়েকজন বিজেপির নেতা তথা কাউন্সিলর তারা আজকে ফর্ম 7 জমা করতে আসছে। আমাদের বক্তব্য, ফর্ম 7 যে কোনো মানুষ জমা করতেই পারে। আপনার গ্রামে আছে, বিএলওরা আছে, বিএলওদের কাছে জমা করেন বা বিডিও অফিসে জমা করেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা যে ফর্ম 7গুলো জমা করতে আসছে, আমরা দেখলাম যে সবগুলো মুসলমান লোকের নাম রয়েছে। সে মুসলমান লোকের দিতে পারে, বিজেপি মুসলমানকে তাড়াবে বা পশ্চিমবাংলা থেকে সেটা করতে পারে, অসুবিধে নেই। কিন্তু যে বৈধ নাগরিকগুলো ওই বিজেপির কাউন্সিলরের বাপ ঠাকুর দাদার আগে থেকে এখানে বসবাস করে, তারা বাংলাদেশ থেকে আসছে কিনা জানি না আমি, কিন্তু ওই মানুষগুলো তারা আগে থেকে এখানে পশ্চিমবাংলা বাস করে, কিন্তু তাদের হয়তো কোনো কারণে নামের ক্ষেত্রে মিসম্যাচ, ছোট ছোট এরর আসছে। সেই লোকগুলোকে টার্গেট করে নিয়ে আজকে গাছা গাছা ফর্ম 7 এ কয়েকজন বিজেপির ফালতু মানুষজন আজকে জমা করতে আসছে। তারা এত এত নিকৃষ্ট মানসিকতার মানুষ ভাবা যায় না। আজকে SIR নিয়ে নির্বাচন কমিশনকে সামনে রেখে বিজেপি যেভাবে গোটা পশ্চিমবাংলা জুড়ে প্রশাসন শুরু করেছে, তারপরেও বিভ্রান্ত হয়ে মানুষ এত ছুটাছুটি করছে, মারা যাচ্ছে বিভিন্ন জায়গায়। তারপরেও আমরা দেখছি আজকে কালিয়াগঞ্জে বিজেপির কয়েকজন কাউন্সিলর, যাদেরকে আমরা সম্মান করি, সমীহ করি, সেই মানুষগুলোর বিবেকে কিভাবে এই ধরনের ঘটনাগুলো ঘটলো, যে মানুষগুলো জীবিত আছে সেই জীবিত মানুষগুলোর নামে ফর্ম 7 তারা কিভাবে জমা করতে আসলো।
বিধায়কবাবু,
এই জায়গা থেকে আমাদের প্রতিবাদ ছিল যে আপনারা জমা করেন ফর্ম 7, কোনো অসুবিধা নেই। যাদের এখানে থাকে না, বসবাস করেন, তাদের নামে জমা করেন, কিন্তু যে মানুষগুলো জীবিত আছে,
এরকম কি কেউ আছে উদাহরণ?
একদম নির্দিষ্টভাবে আছে, সেই মানুষগুলোকে আমরা হাজির করাবো। আপনারা কিছুক্ষণ অপেক্ষা করেন, প্রতিটা আমাদের অঞ্চলে অঞ্চলে গেছে, গ্রামে গ্রামে গেছে এবং ওয়ার্ডে গেছে, সেই মানুষগুলোকে আপনাদের সামনে হাজির করাবো। এবং সেই ফর্মগুলো যারা আমরা কিছু ফর্ম বিভিন্ন জায়গায় ছিঁড়ে ফেলে ফেলে দিয়েছে, তারা কিছু ফর্ম নিয়ে গেছে, আমরা কিছু ফর্ম তাদের কাছ থেকে উদ্ধার করতে পারিনি, কয়েকটা ফর্ম নিয়েছি। সেই ফর্মগুলোর মধ্যে যে নামগুলো পেয়েছে সেগুলো আমরা বেশিরভাগ যা প্রাথমিকভাবে দেখলাম, বেশিরভাগ লোকগুলোই আমরা প্রাথমিক এক নজরে আমরা দেখে নিলাম সেই মানুষগুলো জীবিত আছে। তাই আমরা
সেই সময় দেখা গেল যে ফর্মগুলো চেনা বেড়া করার সময় পুলিশের সামনে আপনারা তাদেরকে ধাক্কা দিয়ে বলে বের করে।
একদম নয়, মানুষ আজকে ক্ষোভে আছে, মানুষ মারা যাচ্ছে, সেই মারা যাওয়ার জায়গা, সেই অমানবিক মানুষগুলোর আজকে কিভাবে এই বিবেকে কাজ করলো? মানুষের ক্ষোভ আছে। আজকে তারা, আমরা নেতৃত্বরা ছিলাম, আমরা সহনশীল মানুষ, আমরা কখনো কারো গায়ে এই ধরনের হাত দেওয়া বা এই ধরনের জিনিসে পছন্দ করি না। তাদেরকে আমরা আবেদন করলাম, অনুরোধ করলাম যে দয়া করে আপনারা এই কাজগুলো করবেন না, সাধারণ মানুষ বিপদে আছে, কোনো রকম তো আপনারা বিজেপির পক্ষ থেকে সহযোগিতা করছেন না, সহায়তা করছেন না। তৃণমূল কংগ্রেস স্বতন্ত্র প্রহরীর মতো সেই মানুষগুলোর পাশে দাঁড়িয়েছে। আজকে আপনারা সেই মানুষগুলোকে বাঁচানোর পর সেই মানুষগুলোর নাম কাটতে আসছেন, যার জন্য তাদের কাছে অনুরোধ করে, তাদেরকে হাত জোর করে আবেদন নিবেদন করে আমরা এখান থেকে বের করে দিয়েছি।
তাহলে আপনারা কি
দাদা, যে 11 নম্বর ওয়ার্ডের ঘটনা, সেই ওয়ার্ডেরই প্রতিনিধি তিনি বলছেন যে 6 জনের নাম নিয়ে তারা মানে এখানে এসেছিলেন জমা দিতে, অথচ তাদের এখানে পরিচয় নাই, এবং তিনি অভিযোগ করছেন যে আপনার নেতৃত্বে তাদের উপরে মানে
আমার নেতৃত্বে ওর নেতৃত্বে বড় কথা নয়, বড় কথা 6 জনের ব্যক্তির নয়, এখানে 600, 6000 ইত্যাদি ফর্ম ওদের কাছে রেডি আছে। ওরা শুধু বিভিন্ন জায়গায় খুঁজে বেড়াচ্ছে সুযোগ। গোটা কালিয়াগঞ্জ ব্লকের বিভিন্ন পঞ্চায়েতে যে মুসলমান মানুষগুলো দীর্ঘদিন থেকে এখানে বসবাস করে, যাদের কোনো কারণে ছোট ছোট নামের এরর আছে, ভুল আছে, মিস্টেক্স আছে, এবং শুধু মুসলমান নয় হিন্দু মানুষের নাম কাটার জন্য এই হিন্দুর পূজারী যাদের বলছেন আমরা বিজেপিরা, তারা আজকে এখানে আসছিল। আজকে 6 আর 7 জনের নয়,
আজকে কি আপনারা সারাদিন থাকবেন কোনো কথা যেন স্বয়ং?
আমরা আছি মানুষের জন্য আছি, ওদের পাহারা দেওয়ার জন্য নয়, আমরা মানুষের জন্য আছি, সহযোগিতা করার জন্য আছি।
আমাদের নাম এবং আপনার পরিচয়।
আমার নাম হচ্ছে অমিত সাহা। আমার 11 নম্বর ওয়ার্ডে আমার বউ কাউন্সিলর। আমি কিছু 7 নম্বর ফর্ম জমা করতে গেছি। আমার ওয়ার্ডে 6টা নাম মুসলিম ভোটার, যাদের আমার ওয়ার্ডে কোনো অস্তিত্ব নাই, সেগুলো আমি জমা করতে গেছি যে আমাকে এগুলো দেখানো হোক বিএলও, যে কোথায় কার বাড়িতে থাকে বা না হলে নাম কাটার জন্য ফর্ম 7। তো আমি যখন বিডিও অফিসে ঢুকি, বিডিও সাহেবের ওখানে আমরা ঢুকতে পারলাম না। ইলেকশন ডিপার্টমেন্টে গেলাম। ইলেকশন ডিপার্টমেন্ট হচ্ছে আমাদেরকে গড়িয়ে বলে রিসিভ সেকশনে যান। রিসিভ সেকশনে গেলাম, ওখানে তৃণমূলের নেতারা আচমকা ঢুকে গেল। মনে হচ্ছে এটা হচ্ছে কোনো বিডিও অফিস না বা কোনো সরকারি প্রশাসন না, তৃণমূলের কার্যালয়। ঢুকে আমাকে মারধর করতে করতে বার করে নিয়ে চলে আসলো। আর নেতৃত্ব দিচ্ছে এখানকার যে ব্লক সভাপতি তৃণমূলের নিতাই বৈশ্য, তার নেতৃত্বেই ঘটনা হয়েছে।
আচ্ছা, আপনাকে পুলিশ প্রশাসন কি সেফ দিয়েছে?
পুলিশ প্রশাসন আমাকে সেভ করে নিয়ে আসলো, আইসি সাহেব আমাকে সেভ করে নিয়ে আসলো।
এই পুলিশের সামনে আপনাকে মারধর তৃণমূলের লোকজন, কি বলবেন?
হ্যাঁ, এটা ধিক্কার জানাই পুলিশ প্রশাসনের সামনে আমাদেরকে সাধারণ পাবলিককে মারধর করতেছে, তাদের সাহস কোন জায়গাতে পৌঁছায় গেছে। পুলিশ প্রশাসন যদি কড়াভাবে স্টেপ নিত তাহলে আজকে এই পরিস্থিতি হতো না।
দাদা, কারা মারধর কারা করেছে?
তৃণমূল নেতৃত্ব, নিতাই বৈশ্যের নেতৃত্বে, নিতাই বৈশ্যর নেতৃত্বে সমস্ত কিছু ঘটনা হয়েছে।
আপনি কি কাউকে মানে চিহ্নিত করতে পারছেন বা কারো নামে কি অভিযোগ দায়ের করবেন থানায়?
না, আমি কোনো থানায় অভিযোগ দায়ের করবো না, এগুলো অভিযোগে কোনো ইয়েও নাই। সবার সামনে, আপনাদের মিডিয়ার সামনে আমাদেরকে মারধর করছে, আপনারা নিজেরা দেখছেন। পুলিশ প্রশাসন আমাদেরকে সেফগার্ড করে বার করে নিয়ে আসলো।
কয়জনের প্রতিনিধি আপনারা গিয়েছিলেন এবার কোন কোন ওয়ার্ড?
আমরা দুজন গেছিলাম। আমি 11 নম্বর ওয়ার্ড থেকে কাউন্সিলরের হাজবেন্ড হিসাবে গেছিলাম এবং হচ্ছে গৌতম বিশ্বাস 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, দুজন মিলে আমরা গেছিলাম। আর বাকি আমাদেরকে মারধর করতে করতে বার করেছে।
77 নম্বর পার্টে, 77 নম্বর পার্টে 657, আমি নাম্বারগুলো বলছি, 1039।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।